Hello friends, welcome to my fresh new another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। দেখো এখন বাজে সকাল 7টা, আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। দিয়ে এই যে আরুষের পাপাকে সব গুছিয়ে টিফিন কৌটোতে ভরে দিয়েছে, আর এখন যাচ্ছে কাজে। আর আরুষও ঘুম থেকে উঠে গেছে আজকে তাড়াতাড়ি। এই যে ওর পাপাকে গাড়ি বের করতে দেখে ও চলে গেছে গাড়িতে একটু চড়তে। তো দেখো তোমরা ভিডিওটা। তো ও যে গাড়িতে চড়তে খুবই ভালোবাসে সেটা তোমরা খুব ভালো করেই জানো। আর গাড়ি দেখলেই মানে চাপার জন্য পাগল হয়ে যায়। তাই ওর পাপা ওকে এই যে মানে বাড়ি থেকে রাস্তা অবধি নিয়ে যাবে, দিয়ে আমি আবার নিয়ে আসবো, তবে তখন আবার কান্না করতে শুরু করে দেবে। তো তারপরে আমি ওকে বাড়িতে নিয়ে এসেছিলাম। দিয়ে এই যে বাসক পাতা তুলসী পাতাটা বেটে বেটে রস করে তারপরে সেটা ওকে আমি খাইয়ে দিয়েছিলাম। এই দেখো আমার বাটা হয়ে গেছে। আর এই যে রস গ্লাসে রয়েছে, ওই 2 চামচ মতো রস। আর এইদিকে মধু আছে, তো একটুখানি মধু দিয়ে সেটাকে দিয়ে দেবো। আর হালকা গরম করে দিয়েছিলাম আমি রসটাকে। তারপরে ওর ঠাম্মিকে বলেছিলাম খাইয়ে দিতে। আর তারপরে আমি করতে যাচ্ছিলাম একটা স্পেশাল জিনিস, কি বুঝতেই পেরে গেছো, কারণ কালকে দোল, তাই আমি বানাবো এখন দোল। তাই এই দেখো বেশি মাটি যাতে না লাগে তার জন্য নিচে দুটো ইট দিয়ে নেবো। আর তার জন্য এখন আমি মাটিগুলোকে ভালোভাবে ছেনে নিচ্ছি। এরপরে তৈরি করব দোল। এই দেখো আমি দোল বানানোর জন্য মানে সব কিছু রেডিও করে নিয়েছি। আমার দোল প্রায় অলমোস্ট হয়ে গেছে, এখন শুধু ফিনিশিং টাচটা দেওয়া বাকি রয়েছে আর সিঁড়ি বানানো বাকি রয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে সিঁড়িটা বানাবো তার জন্য আমি সামনে মাটিও দিয়ে দিয়েছি। এবার শুধু থাক থাকটা করে নিলেই হয়ে যাবে। তো আমার দোল বানানোটা অলমোস্ট কমপ্লিটের মুখে। তো কেমন হয়েছে দোলটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে দোল টোল বানানো, এটা আমি দুপুরে বানিয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলায় এই যে আমরা ন্যাড়াপোড়া করতে চলে গেছিলাম। আর এই যে দেখো সঞ্চারীও পাটকাঠিতে আগুন দিয়ে দিল। আর এখন হবে ন্যাড়াপোড়া। এখানে আছে পুচি আছে, মিষ্টু আছে, আর হচ্ছে সঞ্চারী আছে, আমি আছি, আর হচ্ছে পুচির মা আছে। তো এই দেখো আমরা এখন বুড়ির ঘরে আগুন জ্বালিয়ে দিচ্ছি, দেখেছো? তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। যা চারিদিকে ঘোর গোল গোল করে।
আজ আমাদের নাড়া পড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। আজ আমাদের নাড়া পড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। আজ আমাদের নাড়া পড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। নাড়া পড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
বাবা
পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
আগুনটা দেখো কত সুন্দর লাগছে না, তার জন্য আমি একটা স্লোমো করে নিলাম। আগুন যেরকম ভালো লাগছে দেখতে সেরকমই ক্ষতিকারক। তো আমাদের ন্যাড়া পোড়া প্রায় কমপ্লিটের মুখে। এইবার এই যে ফুল সবাই মিলে দিয়ে দিচ্ছে, দেখো ফুল দিয়ে দিচ্ছে। এরপরে দেবে হচ্ছে জল দেবে, আর প্রসাদ দেবে, তুলসী পাতা দেবে, সব কিছু দিয়ে এখন খেতে দেবে। তো দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরো।
পাতাগুলো একটু সামনে দিয়ে দে না, কিছু দিয়ে এগিয়ে দে, একটা লাঠি লুঠি দিয়ে,
আর চারিদিকে আগুনটা ছড়িয়ে গেছিলো বলে আমি আবার বলেছিলাম যে আগুনটা মানে পাতাগুলো একটুখানি এগিয়ে এগিয়ে দিতে, তার জন্য এই যে এগিয়ে দেওয়ার একটু চেষ্টা করলো, কিন্তু পারলো না সঞ্চারী।
নাহলে পরে
এবার ফুল, জল, প্রসাদ সব কিছু দিয়ে লাস্টে আবার জল দিতে হবে আগুনটাকে ঠান্ডা করার জন্য। তাই এই দেখো চাঁদ উঠেছে কত সুন্দর, পূর্ণিমা তো লেগে গেছে, তাই কত সুন্দর চাঁদটা উঠেছে।
কার আসতেছে।
এ কুত্তার মতন ভেবাস না রে, আমরা ভয় পাই না তোকে ডাকে।
তো আমার ভিডিওটা যাদের যাদের ভালো লাগে তারা অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর যারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই সম্ভব নয়। আর যারা যারা আমার পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমাদের ন্যাড়া পোড়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে দেখো জল দিয়ে দেবে সবাই, আর প্রসাদ দেখো কুচি এখন সবাইকে একটা একটা করে প্রসাদ দিচ্ছে, দেখেছো?
পুচি প্রসাদ চোর। কি আমি তুই খা,
এখন লাগছে না,
তুই খা।
আলু পোড়াই কি বলবো না,
এই দেখো সঞ্চারী জল দিয়ে দিল। এবার সবাই একটু একটু করে জল দিয়ে দিচ্ছে আগুনটাকে ঠান্ডা করার জন্য।
পরে খাবো, দাঁড়া, আগে ঠাকুরে দেখা একটু মুখের মধ্যে একটু হাতটা গায়ে।
আর অনেকটাই অন্ধকার হয়ে গেছিলো যখন আমরা ন্যাড়া পোড়াটা করেছিলাম। তারপরে ন্যাড়া পোড়া কমপ্লিট করে আমরা চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে কি করছি, কালকে দোল, তো দোলটা তো বানিয়েছি দেখলাই, তাহলে এবার পতাকাগুলোও তো বানাতে হবে। তাই এই যে পতাকাগুলো একটা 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 করে আমি বেশ কয়েকটা পতাকা বানিয়ে নিচ্ছি, এই যে দেখো। তো এই যে আমার অনেকগুলো পতাকা বানানো হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কত পতাকা বানিয়ে ফেলেছি, দেখেছো? সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর খুব আনন্দে রং খেলো। আর সবাইকে জানাই আগাম হ্যাপি হোলি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।